নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। দিনটা ছিল মঙ্গলবার আর সময় ছিল ঠিক চারটে। ভোরের আলো তখনও ফোটেনি। আর সেই দিন ছিল আমার অধিবাস। আমার অধিবাসের দিন আমরা মানে আমাদের বিয়ের সময় অধিবাসে ভোর ভোরে উঠতে হয় কাক ডাকার আগে। তো তখন যেহেতু গরমকাল ছিল আর ভোর চারটের সময় আমরা ঘুম থেকে উঠে গেছি। আর আমার তার আগের দিন রাত অবধি একশো তিন জ্বর ছিল, শরীরটা আমার অনেকটাই খারাপ। যাই হোক, নিয়ম তো পালন করতেই হবে। সকাল সকাল উঠে হাত পা ধুয়ে স্নান তো সেদিন সকালে অত করে না, আমি চেঞ্জ করে নতুন শাড়ি, যে আমার অধিবাসীর শাড়ি ব্লাউজ আর দিদি আমাকে গয়না পরিয়ে দিচ্ছে।
খুব সুন্দর হয়েছে গয়নাগুলোর ডিজাইন। শেষদিকেও ডেকেছি, শেষদিকে
কানেরটার সাথে হারটার সাথে কি দারুণ মানিয়েছে।
দারুণ হয়েছে। হারটার ডিজাইনটা একদম আনকমন।
হ্যাঁ কি গো মা আইছে গো,
গাও, ধর গাও, ভিডিও করছি তো, গাও।
এটা দেবে তো, করো ঘন্টা করো। ওদের কথা বাদ দাও। চেপেছে ভালো করে?
আবার কাক ডাকিল।
আমার ঠাকুমা এসে আমাদের বিকাশের বিয়ের সময় বিয়ের সময় গান করেছে রে।
ছেলের বাড়ি কি কি হাত দেবে।
আর এত গরমকালে বলে সকাল সকাল উঠতে কারোরই অসুবিধা হয়নি। বোন থেকে কাকি, পাশের কাকিমারা, দাদু দিদা আর আমার দিদা সবাই উঠে গেছে। আর আমাদের মধ্যে অধিবাসী আগেকার দিনে দিদারা গান গাইতো, তো দিদা সেই গানই গাইছে। আর সবাই হাসছে দেখে দিদা একটু একটু রেগেও যাচ্ছে। তো সবাই বলেছে ভিডিও করা হবে, তো দেখো দিদা আবার গান শুরু করেছে।
জলি যে পড়াচ্ছে আমি দেখিনি, আমি আরো বলতে যাচ্ছিলাম এইমাত্র যে জলি
এটা একটু বেশি
চিকটাও সুন্দর হয়েছে, চিকটাও ভালো লাগছে।
আরেকটু আরেকটু নিচ্ছি।
একদম তাগড়ার লোক উঠে
ঠিক তো চাপা
চিকটা একদম চাপাই ঠিক আছে।
সব ভুলে গেছো নাকি বরকে বিয়ে করে?
তুই যেরকম ভুলে গেছিস।
আমি কিচ্ছু ভুলিনি।
সব এখানে আছে।
আস্তে করে ঢোকা। ময়শ্চারাইজার নিয়ে আসতে হবে। না না হবে, ও পারবে।
হয়ে যাবে। ওদিকে দেবো, ওই জায়গাটা চাপতে হবে।
যাও শুনে যাও, ওদিক দিয়ে যাও।
চাপো। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা।
যাও।
আরে ময়শ্চারাইজার মেখে আসতে বললাম এই জন্য। ওই জন্য না
হাতে বড় ক্রিমগুলো।
লেপ গায়ে দেবে।
আমরা সবাই এখানে বসে গয়না পড়া পড়ছি, মানে আমাকে সবাই গয়না পরিয়ে দিচ্ছে। ওদিকে মামা আমার এক দাদুর সাথে ইয়ার্কি করছে যে এই গরমে দাদি দাদু লেপ গায়ে দেবে কিনা, আর সে নিয়ে সব হাসাহাসি করছে। ওদিকে দিদি পরিয়ে দিচ্ছে, যেগুলো পারছে না আমি মাসিকে ডেকে নিচ্ছি, মাসি ঠিক কায়দা করে সব পরিয়ে দিতে পারে।
আর শরীরটা আমার এতটাই খারাপ, দুদিনে জ্বর হয়ে আমার মুখটা দেখে তোমরা বুঝতে পারবে যে আজকের দিনের মতন বিয়ের দিন একটা আনন্দ নেই, যেহেতু শরীরটা অনেকটা খারাপ। তো যাই হোক, তাও সেজে গুজে এসেছি। দিদির বিয়ে শীতকালে ছিল বলে তখন আমরা অধিবাসের এই যে অনুষ্ঠানটা এটা ঘরেই করেছিলাম, কারণ তখন শীতকাল ছিল আর ঘরে অনেক লোকজন নিয়ে একটু অসুবিধাই হয়। কিন্তু আমার বেলা খুব সুবিধা হয়েছে, একদম বড় জায়গা, আর যেহেতু গরম, বাইরের ভোরের হাওয়াটা বেশ ভালো লাগছিল। তো সকালবেলা এখানে সবাই বসে গল্প করছে, কখন কে রেডি হয়ে জল ভরতে যাবে তারই আলোচনা হচ্ছে। আর আমি সবার কথাগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, কে কি বলছে।
কানের
কানেরটা আমার খুব পছন্দ হয়েছে।
কানমালা সেই দেখে বানিয়েছি, সেই ডিজাইন।
ওই নদ দেয়, নদ আছে না? হ্যাঁ, ভাবছিলাম পইরা আসি,
তাহলে এক হয়ে যেত। না ভালোই করেছে সুরজিৎ, আমার না তোমার মালা পরে দিত।
এখানে আমি সবার কথাই তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই বলি, সবাই আমার যে গয়না পরানো হচ্ছিলো সবাই বলছিল যার যে গয়নাটা বেশি ভালো লেগেছে সেটা সবাই বলছিল। কিন্তু এখানে তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে বর্ষা আর দিদার যে কথোপকথন চলছিল সেটা সত্যিই হাসার মতো। তো শোনো তোমরাই যে দিদা আর বর্ষা কি বলা বলি করছিল।
তোমার যেন গরম লাগছে না?
আমি নিজে চাদর দুই ভাঁজ করে গাড়ি।
শীতে বাঁচো না? মানে এক কপি ছবি দিও। শীতে বাঁচে না উনি।
গয়নার পর্ব মোটামুটি শেষ। আর এই ভোরবেলাতেই মালা ঘুনসি যেটা সেটা পরানো হচ্ছে, এই জন্য সবাই উলু দিচ্ছে। আর ঘুনসি যেটা কোমরে বাঁধার জন্য লাল সুতো সেটা, আর তুলসীর মালা যেটা দেয় সেটা হচ্ছে মালা, তো সেটা আমার পরা হয়ে গেছে। আর মামি আর দিদি মিলে সবটা পরিয়ে দিল। আমাদের মধ্যে বিয়ের সব অনুষ্ঠানে সব কিছু নিয়মই মামিরাই পালন করে। দিদি বেলাও মামি করেছে আর আমার বেলা অবশ্যই।
লো ডাক ডাকিল।
মালা ডাকতেছে রে
লাগিয়ে পড়াও তাহলে তো ভালো লাগে। খুলতে পারবি?
আকাশে দুমদুমি বাজে, অধিবাসের ফুলা সাজে।
তোরা গা ওদের সঙ্গে সঙ্গে।
এগুলোই হয়তো সারা জীবন স্মৃতি হয়ে থাকবে, দিদাদের এই আনন্দ। এক হলো আমার দিদা আর আমার দিদার কাকাতো বোন, আমার আরেক দিদা, এই দুজন যা আনন্দ করেছে নাতনিদের বিয়েতে সেটা আর বলার নেই। এগুলোই সারা জীবন আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, যতবারই দেখবো ততবারই যেন ভালো লাগবে। আর এখন মামি সব কুলোই ঠিক করছে। কুলো সাজানো আমাদের বিয়ের আগের দিনই হয় মামিরা মিলে, তো সেটা হয়ে গেছে। কিন্তু এখন মামি বরণ করবে বলে ওই প্রদীপ জ্বালানো, তারপরে যেটা হলুদ শোয়ানো ভোরবেলার, ওদিকে গাছ কৌটোর মধ্যে পয়সা ভরা, এগুলো সব এই ভোরবেলা অধিবাসের সময় আমাদের হয়ে যায়।
আগে একটু মুখে দিতে হবে তো ওকে, মুখে দিয়ে দাও আগে, তারপর
হ্যাঁ না আগে আলা হুঙ্গে আলা
এক নাকে শুকিয়ে ফেলে দো তিনবার।
বউ নাকের কাছে নিয়ে তিনবার পালাও।
দই টই খাচ্ছে। হ্যাঁ, আগে নাহলে এখন খেয়ে নে না একটা।
হ্যাঁ আর এই ঠিকটুকু গেছে পরে ঢাকা দিয়ে তো জিতের ভিডিওটা করতে।
ওদিকে দিদা আমার বলছে যে সুরজিৎকে একটা ভিডিও কল করতে, ওখানেও কি করছে না করছে। এদিকে সব নিয়ম অনুষ্ঠান হতে হতে ভোরের আলো হয়েই গেল। সবাই দেখো একটু শুয়ে শুয়ে গল্প করছে। ওদিকে একটু ভোরের আলো ফুটতেই, মানে প্রায় এখন অনেকটাই বেলা, সাড়ে ছটা সাতটা বেজে গেছে। আর বড় মাসিরা চলে এসছে, মাসির আগের দিন আসতে পারেনি। আর ওদিকে আমি অধিবাসের সাজে রেডি হচ্ছি, ওদিকে সবাই যাচ্ছে এখন আশীর্বাদ করতে।
জোকাতে জোকাতে
এটা ভিডিওটা করতে করতে যা।
কি রোদ, গরম, রোদ্দুর হ্যাঁ। কই আছে? ওরে বাবা, দিদি দৌড় মারছে ফটো তোলার জন্য, দেখো।
হ্যাঁ আসছি আমি।
এই শঙ্কর, এই শঙ্কর
আবার ঘুরে আসছে।
সবাই মোটামুটি আশীর্বাদ করতে যাচ্ছে আর সবাই পিছন পিছন যাচ্ছে। ওদিকে জেঠু, বেনির জেঠু বেনিকে হাত ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে যে দিদির শ্বশুর বাড়িতে আশীর্বাদ করতে, ও যেন বড়দের সাথে যায়।
ওখানটা দাঁড়া, ওখানে যাবো না, রোদের মধ্যে যাবো। চলে চলে জেঠু।
কাল রাত থেকে একশো দুই জ্বর, আর মাথা ধোয়ানো, ওষুধ খাওয়া, গোপালদা কন্টিনিউ মানে জামাইবাবু কন্টিনিউ যে কী অসুবিধা হচ্ছে এটা খাও, রেস্ট নাও। তো যাই হোক, দিদি জামাইবাবু শুধুমাত্র আমার পিছনেই ওদের সময় চলে গেল যে আমার এত শরীর খারাপ, মাসিরা বারবার স্নান করিয়ে দিচ্ছিলো। তো এখন সকাল থেকে ওটা আমি আর একটু ভিডিও করতে পারিনি, নিজের অনুষ্ঠানে কখনোই হয় না। দিদির বিয়েতে আমি আমার সব কাজ বাদ দিয়ে একটু ভিডিও করতে পেরেছিলাম। তো যাই হোক, আমি আমার বিয়ের ভিডিও বেশি শেয়ার করতে পারবো না, যদি এক দু মিনিটের পারি ওই ওইটাই তোমাদের দেখাবো। ওদিকে আমাদের বাড়িতে খেয়ে চলে গেছে আশীর্বাদে সকাল সকাল, মানে সাড়ে আটটা পৌনে নটা নাগাদ। আর তারপরে ওদের বাড়ি থেকেও মনে হয় বেরিয়ে গেছে। আর এখন বাড়ির লোক চলে গেছে জল ভরতে। অনেকটা রোদ, প্রচুর রোদ, তো তার মধ্যে মনে হয় কাছাকাছি যাবে। ওদিকে বাবু বৃত্তিতে বসে গেছে, আমি বাড়িতে এখন আপাতত একা আছি, তাই ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো বাইরে যাওয়া যাক, আর বাবু ওখানে কী করছে একটু দেখাই। আর আমার সাজটা একটা বড় টিপ পরে নিয়েছে, আর কিছু পারি না পারি। আর হলো আর কিছু এই মুহূর্তে বলো না, আমার মুখের থেকে কথা বেরোচ্ছে না, আমার প্রচুর শরীর খারাপ। ভগবানের অশেষ কৃপা এখন আমার শরীর আপাতত ঠিক আছে। কালকে অবধি আমি বিছানা থেকে উঠতে পারিনি, সকালেও তাই। তো চলো আর কথা না বলে বাইরে যাই একটু গিয়ে। আর ওই যে ফটো তুলতে পারিনি এই জন্য যে রোদে দাঁড়িয়ে আমি পাচ্ছিলাম না, তো ওই দুটো একটা ফটোই ক্যামেরাম্যান ভাইরা তুলে দিয়েছে। তো চলো বাইরে যাও।
হাত জোড় করে বলুন, নম এতৎ দেবায় ষষ্ঠী দেব্যয় নম এতৎ মার্কেন্ডেয় পূজা পূর্বক ষষ্ঠী দেব
দাদুকে ছোট থেকে কখনো দেখিনি, কারণ অনেক ছোটোবেলা, বাবুর অনেক ছোটোবেলা দাদু মারা গেছে। তো দাদুর আশীর্বাদ নিয়েই দাদুর ফটো সামনে রেখেই আমরা আমাদের শুভ কাজ শুরু করেছি। আর এই দেখো আজ অবধি মানে আজকে সকালের পর অধিবাসের সময় আমার হাতের সব কিছু পরে কমপ্লিট, আমার হাতের এই লুকটাই এসছে।
নম এতে গন্ধপুষ্পে শৈশ মাত্রায়।
নাপিত না, এবার মেশে যাচ্ছে একটু বাদে। এবার নাচিস নি?
আর এই পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার টেম্পারেচারের মধ্যেও সবাই নেচে আনন্দ করে জল ভরে এসছে। তো এখন আমি চলে আসছি স্নেহাদের বাড়ি, মানে আমার এক কাকিমার বাড়ি, দিদির স্টুডেন্ট স্নেহা আর আমার এই কাকিমার বাড়ি, স্টুডেন্টদের বাড়িতেই চলে এসেছি সাজতে। কারণ কাকিমা বলেছে এই গরমে তুমি আমাদের বাড়িতেই সাজবে। তো আমাদের বাড়িতে কাকিমাদের বাড়ি মিনিট দুই তিনেক হলেও আমি কাকিমাদের বাড়ি চলে এসেছিলাম যে শান্ত পরিবেশে আমি সাজবো। তো আমার সাজের নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা। আর অবশ্যই জানিও যে আমার সকালের বিয়ের সকালের ভিডিওটা কেমন লাগলো। পুরো ভিডিও আমার কাছে নেই, যেগুলো কয়েকটা ছোট ক্লিপস ছিল সেগুলো দিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার সাজের ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিও আসছি। আজকের মতো বাই।